তারাবির মধ্যে বারো নম্বর পারা তেলাওয়াত করলাম। বারো পারা, বারো পারা শেষের দিকে আছে সূরা ইউসুফ। ইউসুফ আলাইহিস সালামের কাহিনী অত্যন্ত বিস্তারিতভাবে এবং একসাথে কোরআন শরীফের মধ্যে এইভাবে আর এত লম্বা ঘটনা নাই। ইউসুফ আলাইহিস সালামের উনাকে তো ফিতনায় ফেলেছিল জুলেখা, যে বাড়িতে উনি লালিত পালিত হয়েছিলেন সেই লোকের স্ত্রী উনাকে অপকর্মের দিকে আহ্বান করেছিল। তো উনি তো কোনোভাবেই এটা রাজি না। তো পরবর্তীতে যখন নাকি এই জিনিসটা জানাজানি হয়ে গেল, তখন মিশরের মহিলাদের মিশরের মহিলারা ওই আজিজ মিশর বা জুলেখার সমালোচনা শুরু করলো। যার কারণে তিনি ইউসুফ আলাইহিস সালামকে এমন ভাবে ওই দাওয়াতের আয়োজন করে মহিলাদেরকে বসাইছে। তখন বলছে যে আপনারা ফল কাটেন। ইউসুফ আলাইহিস সালামকে বলছে যে তুমি এখন তাদের সামনে যাও। ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য এত বেশি ছিল, ওটা দেখে ওই মহিলারা ফলের পরিবর্তে নিজের হাত কেটে ফেলছে। অকত্তানা আইদিয়াহুম ওয়াকুলনা হাশা লিল্লাহি মা হাযা বাশারা ইন হাযা ইল্লা মালাকুন কারীম। এত সুন্দর মানুষ হইতে পারে, মনে হচ্ছে যেন আসমান থেকে ফেরেশতা নেমে আসছে। সব কোরআন শরীফের আয়াত, কিন্তু কোনো গালগল্প না। ওই মহিলাগুলি তো হাত কেটে ফেলছে এবং বলছে যে এত সুন্দর মানুষ হইতে পারে, কিন্তু মানুষ না, মনে হচ্ছে যেন একদম ফেরেশতা নেমে আসছে। তো এরপরে ওই মহিলারা, তারা যেহেতু দিনদার ছিল না, তারাও ইউসুফ আলাইহিস সালামকে এই নিকৃষ্ট কাজের দিকে বললো যে তুমি রাজি হয়ে যাও এই এই কাজ করতে, জুলেখা যা বলে সব মেনে নাও। ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন যে আল্লাহ, যেই কাজের দিকে ওরা ডাকতেছে এর থেকে জেলখানায় যাওয়া আমার জন্য ভালো। ক্বালা রাব্বি সিজনু আহাব্বু ইলাইয়া মিম্মা ইয়াদউনানি ইলাইহি। এরপরে বললেন যে আল্লাহ, যদি আপনি আমাকে না বাঁচান, দেখা গেল যে আল্লাহ না করুক কোন সময় আমি এই অপকর্মের দিকে ঝুঁকেও তো যেতে পারি। ওয়াইল্লা তাসরিফ আন্নি কাইদাহুন্না আসবু ইলাইহিন্না ওয়া আকুম মিনাল জাহিলিন। যদি আপনি হেফাজত না করেন তাহলে তো আমার বাঁচার উপায় নাই। ফাস্তাজাবা লাহু রাব্বুহু ফাসারাফা আনহু কাইদাহুন্না। আল্লাহ পাক ওনার দোয়া কবুল করে ওদের ষড়যন্ত্র থেকে ওনাকে হেফাজত করে জেলখানায় পাঠাই দিলেন। এই জেলখানাটা ওনার জন্য রহমত হয়ে গেল, কি বলেন, গুনার থেকে বাঁচার জন্য। তো এরপরে যখন নাকি এক পর্যায়ে যে কোনো ভাবে লম্বা ঘটনা অত তো বলা যাবে না, বলা সম্ভব না, তো এক পর্যায়ে উনি স্বপ্নের ব্যাখ্যা দিতে পারতেন ভালো। তো জেলখানায় থাকা অবস্থায় যে যে লোক ওনার সাথে ছিল সে মুক্তি পায়ে বাচ্চা ই হয়েছিল। তো জেলখানার লোকটার একটা স্বপ্নের ব্যাখ্যা উনি দিছিলেন। তো এক রাত্রে বাচ্চা তখন স্বপ্ন দেখেছে, তখন ওই জেলখানার ওই লোকটা যে নাকি ওনার সাথে জেল খেটছিল, সে বললো যে বাচ্চা, জেলখানায় এক লোক আছে, সে খুব ভালো ব্যাখ্যা দিতে পারে, নিয়ে আসো তারে। তখন ওই নিয়ে স্বপ্নের ব্যাখ্যা তখন উনি সুন্দরভাবে দিয়ে দিছে। তখন বাদশা বলছে যে তাহলে তুমি মুক্ত, তুমি তো সাধারণ মানুষ বলে মনে হচ্ছে না, তুমি মুক্ত। তখন উনি বললেন যে না, আমি এখন এই অবস্থার মধ্যে আমি জেল থেকে বেরোবো না। আমাকে কি অপরাধে এই এত বছর জেলের মধ্যে রাখা হইলো, এটার আগে একটা খোলাসা হওয়া দরকার।
ক্বালা ইরজি'i ইলা রাব্বিকা ফাসআলহু মা বালুন নিসওয়াতিল্লাতি কাত্তা'না আইদিয়াহুন্না। কয়েক বছর আগে মিশরের একটা ঘটনা ঘটছিল যে মহিলারা হাত কেটে ফেলছিল। ওই মহিলাদেরকে আমার সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হোক যে ক্বালা মা খাতবুকুন্না ইয রাওয়াদতুন্না ইউসুফ আন নাফসি। তখন তারা বলল, ওই বাদশা ওই মহিলাদেরকে ডাকলো, ডেকে জিজ্ঞাসাবাদ করলো, বিষয়টা আবার মামলা উঠলো। তখন সমস্ত মহিলারা এটাই বললো যে ইউসুফ সম্পূর্ণ নির্দোষ। জুলেখাও স্বীকার করলো, কুলনা হাশা লিল্লাহি মা আলিমনা আলাইহি মিন সু, তার মধ্যে খারাপ কিছু আমরা কখনোই দেখি নাই। ক্বালাত ইমরাআতুল আজিজিল আন হাসহাসাল হক আনা রাওয়াদতুহু আন নাফসি। জুলেখা পরিষ্কার আদালতে স্বীকার করলো যে আমি অপরাধী, সে সম্পূর্ণ নির্দোষ, আমি তাকে এই অপকর্মের দিকে আহ্বান করেছিলাম। তখন ইউসুফ আলাইহিস সালাম জেল থেকে বের হওয়ার জন্য তিনি রাজি হলেন। তো জেল থেকে উনার যে এইভাবে নির্দোষ হয়ে বের হওয়াটা এটা অনেক বড় উনার মান মর্যাদা প্রকাশ পেয়ে গেল। তখন উনি আবার নিজেকে অহংকার থেকে বাঁচার জন্য এটা বললেন, যালিকা লিয়ালামা আন্নী লাম আখুনহু বিল গায়বি ওয়া আন্নাল্লাহা লা ইয়াহদি কাইদাল খাইনিন। যে আমি যে এই যে বাচ্চা বলার সাথে সাথে আমি জেল থেকে বেরোতে পারতাম, কিন্তু এই যে মামলাটাকে আবার পুনরায় বিবেচনা করলাম, বিবেচনা করার জন্য আবার আদালতে পেশ করলাম, এটা এই জন্য করলাম যাতে করে আজিজ মিশর যিনি আমাকে লালন পালন করেছেন, আমাকে আশ্রয় দিয়েছেন, উনি যেন এই জিনিসটা না মানে এই জিনিসটা ওই ভুল ধারণা যেন ওনার মধ্যে না থাকে যে আমি উনার অগোচরে ওনার স্ত্রীর সাথে কোনো পরকীয়া করেছি বা খারাপ কিছু করেছি, এই জিনিসটা যেন প্রমাণ হয়, উনি যেন এই বিষয়টা সম্পূর্ণ ক্লিয়ার হয়, এই জন্যই আমি এত কিছু করেছি। নতুবা অমা উবাররিউ নাফসি, কালকে শুরু হচ্ছে এখান থেকে, অমা উবাররিউ নাফসি, নতুবা আমি তো নিজেকে সম্পূর্ণ নির্দোষ দাবি করতে পারি না। ইন্নান নাফসাল আম্মারাতুম বিসু, মানুষের নফস মন্দ কাজের দিকে খুব বেশি ডাকতে থাকে। ইল্লা মা রহিমা রাব্বি, আল্লাহ যদি কারোর উপর দয়া করে সে ব্যতীত। তো এত বড় দলিলুল কদর পয়গম্বর, তিনিও অহংকার থেকে বাঁচার জন্য সাথে সাথে আবার কি দিলেন, ও দিলের মধ্যে যেন অহংকার না আসে, তুমি তো এত সম্মানিত মানুষ, তোমাকে এত ই করতেছে, এই জিনিসটা যেন মনের মধ্যে না আসে, সাথে সাথে আবার এটার কি করলেন, চিকিৎসাও করলেন এবং বললেন না আমি নিজেকে নির্দোষ মনে করছি না, আল্লাহ যদি দয়া না করে তাহলে তো আমিও কি করতে পারি, অন্যায় কাজের দিকে চলে যেতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকেও সমস্ত গুনাহের কাছ থেকে বেঁচে থাকার জন্য তৌফিক দান করেন এবং অহংকার থেকেও বেঁচে থাকার জন্য তৌফিক দান করেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. فسهل يا إلهي كل صعب بحرمة سيد الأبرار، سهل بفضلك يا عزيز. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين برحمتك يا رب.